নমস্কার, Durgapur city dot co dot in present Shyama Puja পরিক্রমা দু হাজার পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কিছুক্ষণ আগে আপনারা একটা লাইভ দেখলেন, আমরা আরেকটা সেকেন্ড লাইভ নিয়ে চলে এসেছি দুর্গাপুরের Durgapur one S B S T C garage মোড়ের সংলগ্ন ক্লাব অ আ ক খ কালচারাল ক্লাব। এবছর অ আ ক খ কালচারাল ক্লাবে পঞ্চাশতম বর্ষ তারা পূর্তি করেছেন। আর পঞ্চাশতম বর্ষে একটা ঝাঁ চকচকে দারুণ কিন্তু একটা প্যান্ডেল আমাদের সামনে কিন্তু তারা উপস্থাপিত করেছে। তো ক্লাবের প্রত্যেকটি সদস্যরাও এখানে উপস্থিত আছেন। তার আগে আমি যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে জানিয়ে রাখি, এই লাইভটা আমাদের এক্সক্লুসিভলি স্পন্সর করেছেন, আহ, আমাদের সঙ্গে লাইভটা স্পন্সর করেছেন, আমাদের সাথে আছেন যারা যারা আছেন, অর্থাৎ exclusive silk house, city centre, Banerjee, Durgapur ষোলো, অলরেডি ডেসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে। আমাদের সঙ্গে আরো আছেন Kalyani construction, city centre, Durgapur ষোলো, এবং আমাদের সঙ্গে আছেন সেটা হচ্ছে Mina jewellers, stall number E R ten E R ten, Chandidas market, Chandidas road, B Zone, Durgapur পাঁচ। তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অর্থাৎ Durgapur city dot co dot in K support করার জন্য। আমি সৌরভ, আমার সঙ্গে আছেন অনন্যা। আমরা আজকে কভারেজে বেরিয়েছি, আমাদের সঙ্গে আবার দুটো টিম বেরিয়েছে। একটা টিমের অলরেডি আপনারা লাইভ দেখলেন, আমরা সেকেন্ড টিম আমাদের দেখুন কি সুন্দর আমাদের এই প্যান্ডেলের এই কভারেজটা দেখুন, আপনাদের প্রত্যেককে দেখাই। আর যা যা লাইভটা দেখছেন, কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, আমরা এখন প্রেজেন্ট আছি দুর্গাপুর ওয়ান, একদম গ্যামন ব্রিজের সামনে এসবিএসটিসি গ্যারেজ মোড় যাকে বলে, একদম মেন রাস্তার উপরে এসবিএসটিসি গ্যারেজ মোড়। আর সেই গ্যারেজ মোড়ে ওইখানে অ আ ক খ কালচারাল ক্লাব। আর সেই অ আ ক খ কালচারাল ক্লাবে এই বছর তারা পঞ্চাশতম বর্ষ, আর সেখানে এত সুন্দর প্যান্ডেল। তো বেশি দেরি না করে ঝটপট আমরা এবারে ভেতরে চলে যাবো। তো যারা যারা লাইভটা দেখছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন, কারণ আমাদের কিন্তু উইকলি চ্যালেঞ্জ চলছে অলরেডি। আজকে কিন্তু রাজীব কুমারকে কিন্তু আমরা পুরস্কৃত করেছি, তার হাতে আমরা সেই পুরস্কার তুলে দিয়েছি। আর এবারে যার এবারে পালা আপনাদের, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর কমেন্ট করে, আচ্ছা সুমন্ত দাস অলরেডি কমেন্ট করে, দাদা ভাই খুব সুন্দর লাগছে তোমাকে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? প্রত্যেককে আরেকবার জানাই, প্রত্যেককে আহ অগ্রিম দীপাবলি, শ্যামা পূজা, ছট পূজা অগ্রিম শুভেচ্ছা আমাদের তরফ থেকে। খোকন দাস, আমি বিজন থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমি বলবো লাইভটা শেয়ার করতে। আচ্ছা সুমন্ত ভাই লাইভ শেয়ার করে দাও। খোকন দাস, খোকন দা আপনাকেও অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আমরা একদম ডিটেলস আমরা দেখাবো। তো ঘরে বসে, যারা ঘরে বসে, আপনারা জানেন ভালো করে, আপনারা ভালো করে জানেন যে আমরা এর আগে যখন দুর্গাপুজো ছিল, অর্থাৎ শারদীয়া উৎসবে আমরা পরিক্রমা নিয়ে এসেছিলাম, সেখানে কিন্তু বহু মানুষ কিন্তু ঘরে বসে কিন্তু প্রত্যেকটা পুজো কিন্তু আমাদের পেজ থেকে দেখেছেন, আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। এবারে আমি আপনাদেরকে জানাই, শ্যামা পূজা যে আমরা পরিক্রমা করছি, এখানেও কিন্তু পুরস্কার থাকছে, সম্মান থাকছে। সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা পুজো, তিনটে খেতাব থাকবে এবারেও কিন্তু। আর সেই তিনটে খেতাব, অনন্য একটু ক্যামেরাটা আমার দিকে করো, একটু আমি বলে দিই। তো এখানে তিনটে যে খেতাব থাকবে, এই তিনটে খেতাব কিন্তু অনলাইন ভোটিং এর মাধ্যমে হবে। অর্থাৎ যেভাবে আপনারা ভোট করেছিলেন শারদীয়া উৎসবে দুর্গাপুজোর টাইমে, আপনারাই ভোট দিয়ে যেরকম প্যান্ডেলদেরকে, যে সমস্ত সার্বজনীন প্যান্ডেলকে উইনার করেছিলেন, বনেদি আনাকে উইনার করেছিলেন, তো এবারে সার্বজনীন তিনটে পুরস্কার থাকছে। আবার আমি আরেকবার রিপিট করে দিই, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং তার সঙ্গে সেরা পুজো। তো কে হবে, অবাক কি হবে? আপনারাই ভোট করবেন, আপনারাই উইনার করবেন, বিচারক আপনারাই। এখানে দেখতে পাচ্ছেন টেরাকোটার খুব সুন্দর কাজ হয়েছে, কিন্তু টেরাকোটার কাজে আমি একটু দেখাবো, কাছ থেকে দেখাবো। আমি চাইবো আরো বেশি বেশি করে লাইভটা শেয়ার হোক, বেশি বেশি করে কমেন্ট হোক। খুব সুন্দর লাইভ চলছে দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাপি দীপাবলি, অনেক শুভেচ্ছা জানাই। এখানে যে বাঁকুড়ার সেই ঘোড়া দেখুন, অনেকেই বলবেন যে সেক্টর টুসির সঙ্গে অনেকটা মিল আছে, কিন্তু হ্যাঁ সিমিলার, কিন্তু এই জিনিসটা কিন্তু অন্যরকম ভাবে করেছে। খুব সুন্দর লাগছে কিন্তু। বাংলার একটা আভিজাত্যই আলাদা, মাটির টানের আভিজাত্যই আলাদা। আজকে অনেক লাইট জ্বালানো হয়নি, এখনো কিন্তু কাজ চলছে, কিন্তু এই প্যান্ডেল কিন্তু ষোলো তারিখ কিন্তু, অর্থাৎ গতকাল কিন্তু উদ্বোধন হয়ে গেছে। অবাক কালচার ক্লাবের এবছর তাদের পঞ্চাশতম বর্ষ তারা পূর্তি করেছেন, মানে গোল্ডেন জুবলি সেলিব্রেশন। আর এই গোল্ডেন জুবলি সেলিব্রেশনে খুব সুন্দরভাবে কিন্তু সুসজ্জিত হয়েছে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভটা দেখছেন, একদম অ্যাডভান্স লাগবে না লাইট, একদম অ্যাডভান্সে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একদম অ্যাডভান্সে দেখাচ্ছি। আর অবাকখ কালচারাল ক্লাব এবছর তাদের পঞ্চাশতম বর্ষ তারা পালন করছেন। আর এই পঞ্চাশতম বর্ষতে পঞ্চাশতম বর্ষতে তারা কিন্তু সুন্দর একটা থিমের প্যান্ডেল কিন্তু নিয়ে এসেছে। আর দাদা আপনাদেরকেও, আচ্ছা অনন্যা একটু আমি একটু দেখিয়ে দিই মায়ের মূর্তিকে, একটু দেখিয়ে দিই, মাকে অস্ত্র দেওয়া হচ্ছে কিন্তু এই মুহূর্তে, মায়ের হাতে অস্ত্র, মাকে অস্ত্র ধারণ করানো হচ্ছে। আমি একটু ছবিটা খুলি, সামনে যাই একটু, একটু মাকে সামনে থেকে আমি দেখাই। উদ্বোধন হয়ে গেছে কিন্তু অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে মায়ের মাকে। এখনো সবকটা অস্ত্র ধারণ করানো হয়নি। আপনারা কাজ চালান, আমি আপনাদের কাজে বিঘ্ন ঘটাবো না, আমরা আপনাদের কাজ চলতে চলতে আমরা দেখাবো।
আচ্ছা, রাজীব কুমার, ওয়াহ, কোন জায়গা দাদা? এটা হচ্ছে Durgapur one S B S T C garage মোড়, অ আ ক খ কালচারাল ক্লাব। আর অ আ ক খ কালচারাল ক্লাবে আমি ধরবো, দাও দুটো ধরি। করণ পাল দাদা ভালো আছো? খুব ভালো আছি, খুব সুন্দর হয়েছে। এটা আমি ওনাদেরকেই বলে দিলাম। অলরেডি প্রচুর মানুষ এই মুহূর্তে কমেন্ট করছে, অলরেডি কিন্তু অনেক মানুষের আপনাদের এই থিমের পুজো কিন্তু খুব ভালো লাগছে। আর স্বাভাবিক ভালো লাগারই কথা, কারণ আপনাদের পঞ্চাশতম বর্ষ আপনারা পদার্পণ করেছেন। একটু উপরটা দেখাও, ঝাড়বাড়িটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা তো অনেক জায়গায় লাইভে যাব, তাই আমরা লাইভটা বেশিক্ষণ দীর্ঘ করব না। প্রত্যেকটা লাইভের আমাদের একটা লিমিট আমরা বেঁধে দিয়েছি, সেই লিমিট অনুপাতে আমরা লাইভ দেখাবো। কিন্তু আমরা লাইভটা চলতে চলতে আমরা কমিটির, আমরা ক্লাবের প্রচুর প্রচুর সদস্যদের আমরা পেয়ে গেছি। তো এখানে আমি একটু অনুরোধ করব, এই মুহূর্তে আমি ক্লাবের আরেক অন্যতম সদস্যদের পেয়েছি। প্রথম কথা কি বলবো, সবার আগে বলা যায় শুভ বিজয়া বলা যায়, কারণ খুব তাড়াতাড়ি খুব চলছে এই বছর। আপনারা একটু এগিয়ে চলে আসুন, একটু এগিয়ে আসুন। শুভ বিজয়া বলি, শুভ দীপাবলি বলি, শুভ শ্যামা পূজা আন্তরিক প্রীতি শুভেচ্ছা বলি, অগ্রিম ছট পুজোর শুভেচ্ছা বলি। তো আপনার নাম জানতে চাইবো
আমার নাম বিপত্তারণ নন্দী,
একটু, আমি তো মাইকটা লাগিয়ে দিই একটু। আচ্ছা, আপনার কি পদে আছেন আপনি?
আমি অ আ ক খ ক্লাবের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক। বিপত্তারণ বাবুকে পেয়ে গেছি, অ আ ক খ কালচার ক্লাবের সাধারণ সম্পাদক। তো দাদা, প্রথমত আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, মানে মানে কংগ্রাচুলেশন জানাই, পঞ্চাশতম বর্ষে আপনারা পদার্পণ করেছেন, দীর্ঘ পঞ্চাশতম বর্ষ গোল্ডেন জুবলি সেলিব্রেশন করেছেন। আর সেখানে এত সুন্দর আপনারা প্রতিমা থেকে শুরু করে এত সুন্দর প্যান্ডেল আপনারা আমাদের জন্য ব্যবস্থা করেছেন, এত সুন্দর সুসজ্জিত করেছেন, তো অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে জানতে চাইবো কেমন লাগছে ফিডব্যাকটা?
আমাদের তো খুব ভালোই লাগছে, আমরা খুব আনন্দতে আছি। দুর্গাপুর যত আমাদের এলাকাবাসীকে এই উপহার দিতে পেরে এটাই আমাদের কাছে আনন্দ।
আপনাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পুজো মণ্ডপটা আপনার তুলে ধরার জন্য। আমাদের পঞ্চাশতম বর্ষ, এবছরে আমাদের থিম বেতের বুনো ধামাকুলো, সেটা সবার সামনে বেতের বেতের বুনো
বেতের মনো ধামাকুলো,
কোনো ধামাকা।
ধামাকুলো।
বেতের বুনো ধামাকুলো, বাহ, নামটা খুব সুন্দর।
হ্যাঁ, আর আমাদের মায়ের মায়ের রূপ শান্তিময় মায়ের প্রতীক সেই তুলে ধরেছি। অন্য অন্য জায়গায় আপনারা দেখেছেন আমাদের মা অন্য জায়গায় শ্মশানকালী বা শ্যামাকালী রূপ পূজিত হয়, কিন্তু আমরা আমাদের অ্যাকচুয়ালি পুজোটা শ্মশানকালীতে হয়।
হুম
তো আমরা এই বছর আমরা থিম রেখেছি যে আমরা শান্তিময়ী মায়ের প্রতীক, সেই হিসাবে আমরা মায়ের মূর্তি বানিয়েছি।
হুম উদ্বোধন তো ষোলো তারিখ হয়েছে।
আমাদের শুভ উদ্বোধন হয়ে গেছেন, উদ্বোধন করেছেন মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, উনি আমাদের ক্লাবের প্রেসিডেন্ট।
হ্যাঁ, আচ্ছা
আরও সম্মানীয় অতিথি ছিলেন আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ মাননীয় শ্রী অনিন্দিতা মুখার্জি মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী পঙ্কজ রায় সরকার মহাশয়, আরও অনেকজন ছিলেন অন্যান্যরা।
আচ্ছা,
সদস্য, আমাদের ক্লাবের আরো পুরনো যারা সদস্য তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
না খুব ভালো।
এখানে এখানে মেলার সাথে সাথে তো কোনো অনুষ্ঠানও হবে।
আচ্ছা
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের কালী পুজোর দিন কুড়ি তারিখ কিছু হচ্ছে না, যেহেতু সেদিনকে মায়ের পুজো।
ঠিক,
একুশ তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। মানে মেলা যতদিন চলবে আমাদের অনুষ্ঠান ততদিনই চলবে।
হুম
আর আমাদের মায়ের বিসর্জন চব্বিশ তারিখ হবে, প্রশাসনের তো পারমিশন নেই, পুজো আছে বলে, কিন্তু মেলা আমাদের ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে।
ঠিক, আচ্ছা। তাহলে এই লাইভ দেখে অনেকেই এবারে আসবেন, প্রত্যেকেই বলবো আপনারা আসুন এনাদের এই পুজো পঞ্চাশতম বর্ষে। বেতের মনো ধামাকুলো, বেতের বুনো ধামাকুলো, কি সুন্দর নাম, একদম মন ছুঁয়ে যাওয়া।
বেতের বুনো ধামাকুলো
বাংলার আভিজাত্যকে এত সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। বাঁকুড়ার সেই ঘোড়া সেটাকেও তুলে ধরা হয়েছে, টেরাকোটার কাজকে ধরে ধরা তুলে ধরা হয়েছে।
টেরাকোটার কাজ।
চারিদিকে দেখতে পাচ্ছি টেরাকোটার কাজে পুরো ভর্তি।
টেরাকোটা কাজ, বেতের কাজ।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদেরকে প্রত্যেককে, Thank you so much.
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে আপনারা চলুন, আমরাও আছি, একসাথে মিলে আমরা অনেক মানুষকে আমরা দেখাতে পারবো। তো এই মুহূর্তে আমরা একটু আরেকবার ভালো করে পুরো প্যান্ডেলটা আরেকবার দেখিয়ে দিই, পুরো মণ্ডপ দেখিয়ে দিই, মাকে দেখিয়ে দিই। অনেকদিন তোমায় দেখিনি, কেন গো? আমাকে আমি তো সবসময় থাকি। রাজীব কুমার, কাজ এখনো চলছে?
সকালেই তো দেখলাম।
হ্যাঁ কাজ এখনো চলছে, একদম অলমোস্ট শেষের মুখে। মাকে অলংকার দেওয়া হচ্ছে, মাকে অস্ত্র দেওয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে মাকে, জয় মা। একদম প্রত্যেকে বলবো যা যা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন, কারণ আমাদের চলছে উইকলি চ্যালেঞ্জ, যেখানে যার সব থেকে বেশি কমেন্ট এবং শেয়ার থাকবে সে পেয়ে যাবে সপ্তাহের শেষে Durgapur city dot co dot in এবং সুপার থার্টি সিক্স এর তরফ থেকে একটা সুন্দর উপহার, যেরকম আজকে দেখলেন, আজকে যেমন রাজীব কুমার পেলো। এবং দাদা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু এবছর কিন্তু পরিক্রমা চলছে, যেরকম আমরা শারদীয়া পরিক্রমা করেছিলাম, অনন্য একটু ফেসটা এদিকে করো ক্যামেরাটা, শারদীয়া যেমন পরিক্রমা করেছিলাম সেরকম আমরা শ্যামা পূজা পরিক্রমা করছি, যেখানে সার্বজনীন যে প্যান্ডেলগুলো, যেমন আপনাদের যেমন তার মধ্যে আপনাদের প্যান্ডেলটাও, আপনাদের এই মণ্ডপটাও মানে সামিল আছে, আপনাদের ক্লাবটাও সামিল আছে। সো আমাদের কি থাকছে, তিনটে আমাদের পুরস্কার থাকছে। তো আমি শ্রোতা বন্ধুদের সামনে, দর্শক বন্ধুদের সামনে কথাটা বলতে চাই, তারা তারাও জানুক, আপনারাও জানুক। তো এখানে সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা পুজো, আর এটা জাজমেন্ট আমরা করব না, আমরা শারদীয়াতেও করিনি, আমরা এবারও শ্যামা পূজাতেও করবো না। এটা জাজমেন্ট করবেন পাবলিক। আমরা অডিয়েন্স পোল করে দেবো, আপনারা প্রত্যেকেই ভোট দেবেন, বা যা যা দেখছেন, এই ধরুন আপনার আপনার মনে হলো মাকে খুব সুন্দর লাগছে, সেরা প্রতিমা হিসাবে আপনারা ভোট দেবেন। আর যার ভোট সব থেকে বেশি হবে, যেটাতে ভোট বেশি হবে, সেই উপহারটা, সেই সম্মানটা, সেই স্মারকটা আমরা আপনাদের হাতে এসে তুলে দেবো। যদি আপনারা উইনার হন, আপনাদের হাতে এসে আমরা তুলে দেবো। তো আমি প্রত্যেকেই বলবো যা যা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো আমি আরেকবার আমি বলে রাখি, আমাদের এই এক্সক্লুসিভ লাইভটা স্পন্সর করছে Exclusive Silk House, Bidhannagar এবং সিটি সেন্টারে তাদের ব্রাঞ্চ আছে, আপনারা যেতে পারেন। এবং আমাদের তার পরবর্তী আমাদের স্পন্সর হচ্ছে মিনা জুয়েলার্স, চণ্ডীদাস, চণ্ডীদাস মার্কেটে তাদের শপ আছে। নেক্সট আমাদের আছে Kalyani Construction, সিটি সেন্টার তাদের অফিস আছে। অলরেডি প্রত্যেকের ডেসক্রিপশন অলরেডি আমরা আমাদের পেজে উপরে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেককে লাইভটা শেষ করার আগে অগ্রিম দীপাবলি, অগ্রিম শ্যামা পূজা, অগ্রিম ছট পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো লাইভটা আমরা এখানেই শেষ করলাম, কারণ আমাদের আরো ব্যাক টু ব্যাক প্রচুর লাইভ আসতে চলেছে। অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেকে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, যুক্ত আছেন, আগামী লাইভেও যুক্ত থাকবেন। আচ্ছা, নিখিল ভট্টাচার্য খুব ভালো হয়েছে from Muzaffarpur, thank you so much. তো লাইভটা আমরা এখানেই সমাপ্ত করলাম। মণ্ডপ পুরো অস্ত্র দেখা লাগিয়ে দিয়েছে। আচ্ছা, লাইভটা শেষ করার আগে আমরা লাইভটা আমরা মাকে দেখিয়ে লাইভটা আমরা শেষ করবো। চলো অনন্যা চলে এসো। পুরো অস্ত্র দিয়ে মাকে সুসজ্জিত করে দেওয়া হয়েছে। আমরা এবারে এক্সক্লুসিভ আমরা দেখাবো মাকে, কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব লাগছে। সম্পূর্ণভাবে মাকে সুসজ্জিত করা হয়েছে অস্ত্র দিয়ে। জয় মা কালী বলে একবার কমেন্ট করুন। শান্তি রূপে মাকে সুসজ্জিত করা রয়েছে অ আ ক খ কালচারাল ক্লাবের তরফ থেকে। তো লাইভটা আমরা আর কন্টিনিউ করলাম না, লাইভটা আমরা এখানেই শেষ করলাম। যা যা লাইভটা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। কমেন্ট করবেন কেমন লাগলো, কোনটা ভালো লাগছে, মাকে, মায়ের মূর্তি ভালো, মাকে ভালো, মায়ের মুখটা কেমন লাগছে, মাকে কেমন লাগছে, মণ্ডপ কেমন লাগছে, সবকিছু কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানাই আরো একবার। আমরা আবার পুনরায় লাইভে ফিরে আসছি আরো একটা মণ্ডপ থেকে। ভালো থাকবেন।